এখন দুর্নীতির করিডর আমজনতা দুর্নীতি রুখতে গেলে পুলিশ দিয়ে ভয় দেখানো হয় এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় জনতা পার্টি দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্রমন্ডল দু হাজার বাইশের বন্যায় আতঙ্ক সৃষ্টি হয়েছিল সারা ভূতনি জুড়ে সেই আতঙ্কের ছবি এখনো চোখে মুখে ভূতনির জনতার। ইতিমধ্যেই ফুলোহারের জল বাড়তে শুরু করেছে অন্যদিকে গঙ্গার জল বিপদসীমার উপরে হয়েছে দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধ অংশ নিয়ে ফুলোহারের জল ঢুকছে ভুতনিতে স্বাভাবিকভাবেই ভুতনির সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে ভুতনির মানুষ চেয়েছিল স্থায়ী সমাধান তবে তার পরিবর্তে প্রতিবারই একই গল্প সেচ দপ্তরের বন্যা হলেই ধামাচাপা দেওয়া হয় বালির বস্তা দিয়ে আর এই বালির বস্তাতেই লুকিয়ে আছে কাটমানি এমনটাই অভিযোগ করছেন বিজেপি নেতা ভুতনিকে বাঁচাতে হলে সঠিক পরিকল্পনা দরকার যাই সরকার কোনোভাবে করতে রাজি নাই কারণ করলেই ভাগাভাগি বন্ধ হবে ভুতনিতে তিনি আরও জানান ভুতনিকে বাঁচাতে হলে বর্তমান সরকারকে উপরে ফেলতে হবে কারণ ভুতনি এখন দুর্নীতির করিরোর আরও কি বললেন শুনে নেওয়া যাক অভিষেক রায় রিপোর্ট এন বি টোয়েন্টি ফোর নিউজ ভুতনিকে শেষ করবে আমি কদিন আগে ভুতনি তো বলে এসেছিলাম সমস্ত আপামর ভুতনি বা যেই সরকার যতদিন থাকবে ভুতনি কাটবে আর পুরো টাকা ইনকামের একটা জায়গা তৈরি করেছে শেষ দপ্তরের প্রতি বছর বন্যার সময় গঙ্গা ভাঙন হবে আপনার জমি যাবে আপনার বাড়ি যাবে না পুনর্বাসনের ব্যবস্থা করবে না আর কিছুর ব্যবস্থা করবে অটোমেটিক সেখানে কোটি কোটি টাকা খরচা করবে আর সেটা গঙ্গা ঘটবে দেখিয়ে পুরো তাদের পেটে গিয়ে অর্থাৎ তারা নিচে লেভেল থেকে উপর লেভেল অবধি তৃণমূলের নেতা অফিসাররা পুরো টাকা আত্মসাত করছে সেখানে দিতে যায় বা ভালো কাজ চেষ্টা করা হয়। পুলিশ দিয়ে তাদেরকে এটাও বলা হয় যে তারা যেন সেখানে কিছু না করে অর্থাৎ তাদের চুরিতে যেন ভাগ না বসায় ভালো কাজ করবে কি করবে না বড় কথা নয় এখন ভর্তিতে আগে বন্যা রোকার চেষ্টা করে ব্যর্থ হয়েছে এই সরকার আবারও এই সরকার ব্যর্থ হচ্ছে বন্যা থেকে রক্ষা করে অর্থাৎ আবার প্লাবিত হবে এটা আশঙ্কা করা যাচ্ছে জল ঢুকছে জল এখন ঢুকছে এর তিন চার মাস কষ্টে ছিল আবারও থাকছে গুতনি কাছে পরে জোরে আমার অনুরোধ যে এই সরকারকে উখড়ে ফেলুন কথা দিচ্ছি সেখানে ডবল ইঞ্জিনের সরকারের গঙ্গা ভাঙন রোধ করা সম্ভব হবে এবং করবে এই সরকার আত্মসাত ছাড়া ভূতনির গঙ্গা ভগনকে নিজের ইনকামের করিডোর বানিয়ে কাজ করছে পরিকল্পনা মাফিক প্ল্যান মাফিক কাজ করা হয় না আমরা দেখেছি গেছি আবার ভাঁজবে এটা আগাম বাণী বলে এসেছিলাম ভূতনিবাসী আর সেটাই হচ্ছে কারণ পুরো টাকাটা খরচ করা হচ্ছে আত্মসাৎ করা হচ্ছে অথচ পরিকল্পনা মাফিক ভূতনিকে বাঁচাবার জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না তাদের এই দ্বীপটাকে ভূতনি মানুষকে বোকা বানিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে পুরো ভোটের রাজনীতি করা হচ্ছে আর পুরো ইনকামের করিডোর বানানো হচ্ছে এখানে এই একটা বাদ सुनो এই রকম করে 5-7টা বাদ তৈরি হয়েছে ভুতনী রক্ষার জন্য কিন্তু পারেনি ওই টাকা দিয়ে স্থায়ী গঙ্গভাঙ্গন রোধ করা হতো ভুতনীকে বাঁচানো যেত কিন্তু সেই পরিকল্পনা সেই প্ল্যান সেই প্ল্যান মাফিক তারা এগোতে চায় না করতে চায় না কারণ একবার করে দিলে আবার ভাঙন হবে না টাকা প্রসাদ করা যাবে না ইনকাম করা যাবে না ভূতনিবাসীকে বোকা বানানো যাবে না ভোট আসবে আবার বলবে তোমাদের গঙ্গা ভাঙা রোধ করে দেবো এটা করে দেবো এই করে দেবো সেই বিভিন্ন রকম মিথ্যার ফুলজড়ি দিয়ে তাদেরকে রকার চেষ্টা করবে তারা যেন সঠিকভাবে আমাদের পাশে থাকে অর্থাৎ তাদেরকে নিয়ে ছিনি বেনে খেলা হচ্ছে এটা হয় না ভূতনিকে সোজাগ করতে হবে আর এইবার ভূতিনী বাসী সোজা কাছে এইবার এই সরকারের আহ প্রথম ঘটিয়ে সেখানে ভূতনি রক্ষা করা সম্ভব হবে তার আগে ভুতিনি রক্ষা করা সম্ভব এই সরকার থাকলে ভুতিনি নিশ্চিন্ন হয়ে যাবে